Gouri Ayush ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব খুব ভালো আছো। আর জানো তো বন্ধুরা, আয়ুষ্মানের জন্মদিনের ব্লগ একটু দিতে দেরি হয়ে গেল, কেউ কিছু মনে করো না। কেন আয়ুষ্মানের জন্মদিনের পর না ওর শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, উল্টোপাল্টা খেয়েছিল তো, বাচ্চা মানুষ, তাই শরীরটা খারাপ হয়ে গেছিলো। আমি এডিট করতে দেরি হয়ে গেছে, তো ব্লগটা অনেকটা বড়ও হয়ে গেছে, দুদিনের ব্লগ জুড়ে করেছি তো। তো তোমরা সবাই দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর এইগুলো তোমাদের দাদাভাই এনেছে ঘর সাজানোর জন্য, শনিবার রাত্রে তোমাদেরকে দেখাচ্ছি। কেন বলো তো, বড় বাজার দিয়ে কিনলে একটু পয়সাটা কম লাগে, তোমাদের দাদাভাই একাই করছে তো, তো যেখান থেকে পয়সাটা একটু কম হয় সেখান থেকেই কিনলে ভালো। তো ওই জন্য ও কিনে এনেছিলো, তাই ভাবলাম তোমাদেরকেই দেখাই, কাদের বা দেখাবো। আর গত বছরে জন্মদিনটা ভালো করে পালন করতে পারিনি, ইচ্ছা ছিল কিন্তু নিরুপায়, বাবার যে শরীরটা খারাপ হয়ে গেছিলো। আর দেখো বন্ধুরা, এখানে মা শনিবার পায়েস বানিয়ে নিয়েছিল, সাই বাবার মন্দিরে বিতরণ করবো। বললো আমি পারবো না, যেহেতু আমার অসুবিধা ছিল, চলো মন্দিরে চলে এসছে সবাই। বন্ধুরা, এই যে ভোগটা দেখতে পাচ্ছ, এটা আসল বাবার ভোগে লাগে, সেই ভোগটাকে মিশিয়ে দেয় সব ভোগের মধ্যে। আর এই দেখো তোমাদের দাদাভাইও প্রসাদ বিতরণ করছিল। বন্ধুরা, প্রসাদ বিতরণ করে বাড়িতে চলে আসার পর খাওয়া দাওয়ার পর মনে হলো না, আগামীকালের জন্য কিছু কাজ গুছিয়ে রাখি। তো 12:45 বাজে, আমরা সবাই মিলে কাটাকুটি করতে বসে গেছি, চিকেন সবজি সব কেটে রাখবো বলে। তো দেখো তোমাদের পুচকে আয়ুষ্মান এখন 12:45 বাজে, সে আমাকে হেল্প করে দিচ্ছে। কি করছে দেখো শোনো।
কটা বাজে? রাত্রি তো 1টা বাজে, তুমি কি করছো? কি করছো? রসুন ছাড়িয়ে দি।
আর জানো তো বন্ধুরা, এগুলো রেডি করতে করতে প্রায় 3টে বেজে গেছিলো। আর আমার ভাই আর ঘুমিয়ে পড়েছিল, আমার মা, আমার ভাইয়ের বউ, আমার বর আর আমি জেগেছিলাম। আয়ুষ্মানও 2টো 2:30 নাগাদ ঘুমিয়ে পড়েছিল। তারপরে আমি ঘুমিয়েছি প্রায় 4:45 নাগাদ, কেন পরের দিনে অনেক কাজ ছিল, পুরো রেডি করে রেখে ঘুমিয়েছিলাম। পরের দিনের ব্লগও চলো দেখাই তোমাদেরকে কী হলো। না, বৌদির কাছ থেকে এনেছি। আর এখানে দেখো সব রান্না চলছে।
কই আয়ুষ কই? হ্যাঁ, ওরে বাবা, ওর ক্যাডবেরি গুনছে এখন।
বন্ধুরা, এই কেকটা আমার শ্বশুরমশাই টাকা দিয়ে গেছিলো, তো ওনার টাকাতে আনা।
ওখানে গিয়ে বসো।
আর এই ড্রেসটা পরে আছে ঠাম্মি কিনে দিয়ে গেছিলো, কেন গত বছর এই কেক আমার শ্বশুরমশাই আর ওর কাকা মিলে দিয়েছিল।
Happy birthday happy. ওতে খাবারে দিও না নিচে।
আমারে তোলে। আচ্ছা, ওকে দেবো না, ওকে দেবো না, এটা তোর মাকে দিচ্ছি।
দেখা সবাইকে ভর্তি। আচ্ছা দাদু গালে দাও, দাদুকে দাও। সবাইকে দাও, সবাই গালে দাও, দাও সবাইকে দেবে, সবাই হাঁপা দিচ্ছে, দেবে। দাও। দাদু চলে যাচ্ছে, টাটা। দাদু চলে যাচ্ছে, দাদু চলে যাচ্ছে কিন্তু। দাদু চলে যাচ্ছে, যা যা যা। এই দরজাটা খোলো দেখি।
তো দেখো বন্ধুরা, ভাড়া ঘরে বাচ্চার খুশির জন্য যতটা সামর্থ্য হয়েছে ততটাই করেছি। আর তোমরাই জানো তোমাদের দাদাভাই একাই ইনকাম করে, আমি যেহেতু কিছু করতে পারি না, যেহেতু আয়ুষ্মান ছোটো, আয়ুষ্মানকে দেখতে হয় বলে আমি কিছু করতে পারি না। তো জানো বাচ্চার খুশির জন্য আমাদের খুশিগুলোকেও চেপে রাখতে হয়, কিছু করার নেই। যেহেতু ও অন্য অন্য জন্মদিনে দেয়, সেখানে দেখে আনন্দ করে। তো আমি ভেবেছিলাম তোমাদের দাদাভাইয়ের বোনাসটা ঢুকলে জন্মদিনই করব। তো বোনাসের পুরো টাকাটা নিয়ে আমরা জন্মদিন পালন করেছি। আগামী দিনে যেন আরও ভালো করে করতে পারি, আমি কোনো আর্নিং করে ওকে দিতে পারি, তোমাদের সাপোর্টে তোমাদের ভালোবাসায় আমি আগাতে পারবো। তোমরা যদি চাও আয়ুষ্মানের জন্মদিনটা আরও বড় করে হবে। বন্ধুরা, তেমন কোনো ছবি তুলতে পারিনি, কেন বাচ্চাদের খাওয়ানোয় ব্যস্ত ছিলাম। তো ভিডিওটা এই অবধি। যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর অনেক অনেক ভালোবাসা দিও, সব বন্ধুদেরকেই বলছি।